সড়ক দুর্ঘটনা ঘটেছে এই অর্থাৎ ট্যাঙ্ক লরি। জঙ্গলি ব্রিজ পারভেজ ভাই লেখছেন সম্ভবত জঙ্গলিদহ ব্রিজে ভাই জঙ্গলিপুর জোড়া ব্রিজের এইখানে এই ঘটনা। এই যে ট্যাঙ্ক লরি, এই যে ট্যাঙ্ক লরিতে কিন্তু এই যে এখানে কিছু লোকজন কিন্তু তেল সংগ্রহ করছে জন্য কথা বললাম, আসলে একটু তথ্য জানার চেষ্টা করলাম যে ভাই ঘটনাটা কখন ঘটছে ভাই?
ঘটনাটা আধা ঘন্টা আগে।
আচ্ছা, কিভাবে হলো ঘটনা আর এখন পর্যন্ত কয়জন মারা গেছে?
এটা হলো ট্যাংলরি এই ডাইনের মোড়ের চাকাটা আর সামনে ডাইনের চাকাটা ব্লাস্ট হয়, ও নিজে নিজেই পোল্ট্রি খায়, পোল্ট্রি ড্রাইভার ঘটনাস্থলে মারা যায়।
সামনে চাকা বাসছে এসে ড্রাইভার টেনে বাই করা হয়েছে। যখন অ্যাক্সিডেন্ট হয়েছে চাকা বাসছে এসে দৌড়ে এসে মনে করেন আরো 4-5 জন ছিলাম মনে হয় ড্রাইভার টেনে বাই করে ভ্যানে তুলে দিছি।
ঘটনাটা কিভাবে ঘটলো দেখে বলেন তো দেখি।
ঘরের সামনে চাকা বাসছে এসে, বাম চাকা, বাম চাকা ওখানে বাসছে গাড়িটা এবার পোল্ট্রি খা মনে পোল্ট্রি না খেলে ব্রিজে ওপার পড়ে যেত, মধ্যে পড়ে যেত ড্রাইভারের।
ইচ্ছাকৃত ভাবে নাকি কোনো যানবাহন?